আসসালামু আলাইকুম, Agro One Hybrid Nursery থেকে আমি ডাক্তার রোমান আছি আপনাদের সাথে। আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে মরিচ গাছের ডাল পচা, পাতা পচা, মরিচ পচা আপনারা কিভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। আমরা ফুল ভিডিওতে এই আলোচনাটি করব। আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটি গুরুত্ব সহকারে দেখবেন। আর আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন, যাতে পরবর্তীতে যে কোনো আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি যদি আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা আজকে আলোচনা করতে যাচ্ছি মরিচ গাছের ডাল কেন পচে যাচ্ছে। আমাদের কিন্তু আসলে এই বিষয়টি মাথায় রাখতে হবে। আমরা জানি না যে মরিচ গাছের ডাল এবং কি পাতা কিভাবে পচে যাচ্ছে। অনেকেই দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে আমরা ইউরিয়া সার ব্যবহার করতেছি। অনেকেই আমার মরিচের গাছ বড় হচ্ছে না, তাড়াতাড়ি মরিচ বড় হচ্ছে না, আমরা কিন্তু প্রচুর পরিমাণে ইউরিয়া আমরা ব্যবহার করতেছি। ইউরিয়া সারের যদি মাত্রা অধিক হয়ে যায় তাহলে অবশ্যই আপনার জমিতে ডাল পচা রোগটা বেশি ধরবে। তাই আপনারা কোনো অবস্থাতে ইউরিয়া সার বেশি পর্যায়ে আপনারা বেশি ইউজ করতে যাবেন না, ইউরিয়া খুব অল্প পরিমাণে ইউজ করবেন। আর আরেকটি কথা যেটি হচ্ছে, মরিচ গাছের ডাল পচার ক্ষেত্রে ওয়েদার একমাত্র দায়ী। আপনি একটু ভেবে দেখুন, বর্তমানে যে ওয়েদার, সকাল হলেই এত পরিমাণ রোদ, আসলে জমিতে থাকাই যাচ্ছে না, এত পরিমাণ রোদ। আবার বিকালবেলা দেখা যাচ্ছে যে সন্ধ্যার পর থেকেই প্রচুর পরিমাণে কুয়াশা পড়া শুরু হচ্ছে, রাত্রিবেলায় ঠান্ডা। আসলে কিন্তু ছত্রাকের ক্ষেত্রে যখন একটা ফাঙ্গাস এক জায়গায় হয়, তখন কিন্তু সে স্যাঁতসেঁতে ভাবটা বেশি পছন্দ করে, যার কারণে দেখা যাচ্ছে যে আমাদের এই ডালগুলি সারাদিনে শুকাচ্ছে, সন্ধ্যার পরে আবার কুয়াশা পাওয়া মাত্রই আমাদের এই পাতাগুলি একদিনের মধ্যে পচে যাচ্ছে। অনেক কৃষক বলতেছে যে আমরা আজকে জমিতে গেলাম, ভালো জমি দেখে আসলাম, পরদিন আমরা যেয়ে দেখি যে প্রচুর পরিমাণে ডাল পচে যাচ্ছে, কোনো অবস্থাতে আমরা এটি নিয়ন্ত্রণ করতে পারতেছি না। আবার আরেকটি গুরুত্বপূর্ণ কথা শুনে রাখুন, অনেকে এটি নিয়ন্ত্রণ করার জন্য আমরা কীটনাশকের দোকানে যেয়ে বলতেছি, ভাই আমার মরিচ গাছের ডাল পচে যাচ্ছে, কি দেবো বলে দেন। তারা কিন্তু আপনাকে এত পরিমাণ ওষুধ হাতে ধরিয়ে দিচ্ছে, যেটা লাগবে সেটাও দিচ্ছে, যেটা লাগবে না সেটাও দিচ্ছে। কারণ হচ্ছে আপনার দিন শেষে দেখা যাচ্ছে যে এটাতে আমার কাজ হচ্ছে না, পরবর্তীতে কি হচ্ছে, আমার গাছগুলি নষ্ট হয়ে যাচ্ছে, গাছগুলি পাতা মুড়ে যাচ্ছে, লাল টকটকে হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তাই আমরা যে স্প্রেটি করব অবশ্যই কার্যকরী একটা, ভেবে চিন্তে খুব কার্যকরী একটা স্প্রে করব। কারণ হচ্ছে যে মরিচ গাছে যদি আপনি ভুল ভাল স্প্রে করেন, আপনার মরিচগুলি ঝরে পড়ে যেতে পারে, আবার মরিচের পাতাও ঝরে পড়ে যেতে পারে, মরিচের গাছগুলি পাতা একেবারে কুকরি মুকরি লাগে যেতে পারে, ঠিক আছে? তখন কিন্তু আমাদের একটি বড় ধরনের সমস্যা হয়ে যাবে। তাই আপনারা জেনে বুঝে অবশ্যই স্প্রে করবেন। আমরা আজকে আপনাদের একটি স্প্রের কথা বলে দিব। এই একটি স্প্রে যদি আপনারা করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনারা সাকসেস হবেন। তাই আমাদের এই স্প্রেটি আমরা কি কি আসলে এই জমিতে আমাদের এখন পর্যন্ত কিন্তু আমাদের এই জমিতে কোনো এই পাতা পচা রোগের যে কোনো আক্রমণ, ডাল পচা রোগের কিন্তু নাই, তারপরেও কিন্তু আমরা কার্যকরী একটি আগাম পদক্ষেপ নিয়ে রাখতেছি। আমরা এই জমিতে, এই আশেপাশে যতগুলা জমি আছে সবগুলা জমিতে ঘুরলাম, প্রত্যেকটা জমিতে এত পরিমাণ ডাল পচে যাচ্ছে, তারা বলতেছে যে আমরা তিনবার চারবার স্প্রে দিচ্ছি, কোনো কাজ হয়নি। কিন্তু আমরা এই মরিচের জমিটাতে এত সুন্দরভাবে ট্রিটমেন্ট দিয়ে, আমরা আগাম ট্রিটমেন্ট নিয়ে এই জমিটা এত সুন্দরভাবে ভালো রেখেছি। আপনারা যদি এই ভিডিওতে দেখেন, আমাদের জমিটা একটু লক্ষ্য করে দেখেন আপনারা, আপনার কোথাও কোনো গাছের আপনারা রোগ দেখতে পারবেন না। কিন্তু আমরা তারপরেও আগাম একটি ট্রিটমেন্ট নিতেছি, সেটা হচ্ছে কি, আমরা কি আগাম ট্রিটমেন্ট নিব? যারা আগাম ট্রিটমেন্ট নেবেন তারাও এই স্প্রেটি করবেন, যাদের জমিতে আক্রমণ করেছে ডাল পচা যে রোগ আক্রমণ করেছে তারাও কিন্তু অবশ্যই এই ট্রিটমেন্টটি নেবেন। সেটা হচ্ছে বায়ার ক্রপ সায়েন্সের আপনারা এই যে লোনা সেন্সেশন, একটু ভালো করে শুনে রাখুন, বায়ার ক্রপ সায়েন্সের লোনা সেন্সেশনটি আপনারা অবশ্যই এটি আপনার জমিতে দিবেন। এটি হচ্ছে প্রতি লিটার পানিতে 1 মিলি হারে দিবেন, অথবা আপনার এটি 1 মিলির একটু কম দিলেও হয়, 16 লিটারে 8 মিলি করে দিবেন আপনারা। আমরা আসলে 1 মিলি করে দিতে বলি। আপনার এটি 4 মেশিন করা যায়, যেটাকে বলে এটি 50 মিলির একটা ওষুধ, আপনারা 4 মেশিন করতে পারবেন, 16 লিটারের 4টি টাঙ্কি হবে। আর সঙ্গে কি দিবেন আপনারা, একটা যে কোনো ইনসেকটিসাইড মারার জন্য আপনারা এমামেকটিন বেনজয়েট, যেটি স্কোয়ার কোম্পানির লিভা, এমামেকটিন বেনজয়েট 10G। আমরা কিন্তু আগে 5G ব্যবহার করে আসতেছিলাম, আমাদের পোকাগুলির বডি কিন্তু অনেকটাই রেজিস্ট্যান্স হয়ে গেছে। এই 5G-তে কিন্তু এখন কোনো অবস্থাতেই কাজ হচ্ছে না। আপনারা হালকা একটি পোকার ওষুধ যেটি হচ্ছে লিভা এমামেকটিন, এটি 10G square company বাজারজাত করে থাকে। সঙ্গে আপনারা প্রতি লিটার পানিতে দেন 1.5 গ্রাম হারে, প্রতি লিটার পানিতে 1.5 গ্রাম হারে এই যে কাজিম দিবেন। আমরা কেন ভালো প্রোডাক্টের কথা বলি, আমরা কিন্তু কোনো কোম্পানির প্রচার স্বার্থে আমরা বলি না, তবে ভালো হবে আমরা সেই কোম্পানিগুলোর কথাই বলবো। অনেকে আমাদেরকে বলেন ভাই বাংলাদেশে কি আর ভালো কোনো কোম্পানি নাই? আছে ভাই, আমাদের কাছে যেটা আমরা ভালো ফিডব্যাক পেয়েছি, আমরা নিজেরা যেটা ব্যবহার করতেছি, আমরা এই জিনিসগুলোই আসলে আমরা কৃষকের মাঝে তুলে ধরি। দেখুন এই যে কাজিম, স্কোয়ার কোম্পানির কাজিম, এটি হচ্ছে 80 WG, এটি প্রতিরোধক প্রতিষেধক প্রবহমান গুণ সম্পন্ন একটি ছত্রাকনাশক, যেটি হচ্ছে আপনার প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে পারবেন, অথবা আবার দেখা যাচ্ছে যে আমরা রোগের আক্রমণ ঘটে গেছে, সেটার ক্ষেত্রেও কিন্তু খুব একটি কার্যকর। আমরা তাহলে কি বললাম আপনাদের আবারও একটু শুনে রাখুন গুরুত্ব দিয়ে, প্রতি লিটার পানিতে 1 মিলি হারে লোনা, প্রতি লিটার পানিতে 1.5 গ্রাম হারে হচ্ছে কাজিম, আর 16 লিটার টাঙ্কিতে এই যে 10 গ্রামের একটা এমামেকটিন বেনজোয়েট, যেটি 10% এমামেকটিন বেনজোয়েট, আপনারা এই তিনটা একসঙ্গে মিশিয়ে, এই তিনটা যদি একসঙ্গে মিশিয়ে আপনার জমিতে দেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে সমগ্র বাংলাদেশে আমার মনে হয় না যে এর চেয়ে ডাল পচার ক্ষেত্রে ভালো কোনো ওষুধ আছে। তবে এই স্প্রেটি করার পরে যদি আপনার একটু সমস্যা দেখা দেয় যে আমাদের আরো আছে, সেই ক্ষেত্রে আপনারা আবারও একটি ট্রিটমেন্ট করতে পারেন, যেটি হচ্ছে বায়ার ক্রপ সায়েন্সের নাটিভো, সঙ্গে আপনারা আবারও এই কার্বনডাজিমটি মিশাইতে পারেন।